গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল বেরিয়ে পড়লাম, টোটো করে যাচ্ছি এখন। মেয়ের টিউশনের ব্যাগও নিয়ে নিয়েছি, কারণ মেয়ের টিউশন আছে বিকেলে। আর পাটকাঠি নিয়ে নিলাম। আজকে হচ্ছে যজ্ঞ আছে আমাদের কাকার ওখানে আর কি। কাকির একটা দোষ পেয়েছিল, তো সেটাই দোষ কাটানোর যজ্ঞ আছে, তো সেটা ভিডিও করতে নেই, তাই আমি আর ভিডিও করলাম না। আর আজকে নিরামিষ রান্নাবান্না হয়েছে বাড়িতে, তো মার ঘরে এখন বসে আছি, এখন আমরা খেয়ে নিচ্ছি। আম্মা, আমি, মেয়ে আর মা। আম্মা গেল হাত ধুতে। আর খাওয়া দাওয়া করে দেখো এখন আমরা মানে আমি বসে আছি আর ওরা রেস্ট নিচ্ছে, মানে শুয়ে শুয়ে তো আর রেস্ট নেওয়া হচ্ছে না, সবাই মিলে গল্প করছি আর কি বসে বসে। এখন বেজে গেছে সাড়ে চারটার মতো, আর সাড়ে পাঁচটার থেকে মেয়ের টিউশন আছে আবার, সেখানে যেতে হবে। তাই এখন একটু বসে টসে তারপর যাবো মেয়েকে নিয়ে টিউশনে। মেয়েকে টিউশনে দিয়ে চলে আসলাম ভুতুর বাড়িতে, মানে বোনের বাড়িতে চলে আসলাম। ভুতুর জন্য একটা ড্রেস কিনেছিলাম, তো সেই ড্রেসটাই দিতে আসলাম। পুজোর তো আর বেশি দিন বাকি নেই, কেনা হয়েছে অনেক দিন আগেই, কিন্তু আজকে দিতে আসলাম আর কি। আর এর আগে একটা জুতো কিনেছিলাম, মেয়ের জুতো কেনা হয়েছে আর ভুতুর জন্য একটা জুতো কেনা হয়েছে, সেটা অনেক দিন আগেই দিয়ে গেছি, সেটার আর ভিডিও করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি জুতোটা। তো আজকে দিতে আসলাম ড্রেস। এই দেখো এই ড্রেসটা নিয়ে এসেছি, আর ওকে এখন আমি একটু পরিয়ে দেবো, পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার ভুতু রেডি হয়ে গেছে ড্রেস ট্রেস পরে, হালকার মধ্যে নিলাম আর কি, সুতি টাইপের ড্রেসটা আর কি, কারণ বাচ্চা মানুষ সেরকম হাবিজাবি জিনিস দিলে পরতে পারবে না, তাই আর কি অ্যালার্জি র্যাশ বেরিয়ে যাবে, তাই এটাই নিয়ে আসলাম। আর দেখো ভুতুর নতুন ড্রেস পরে কত খুশি আমার সোনামাটা, তো ভালোও লাগছিলো ড্রেসটা, একদম ফিটিংস হয়েছে ওর। আর এদিকে তারপর চলে আসলাম একবারে মেয়েকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি বাড়িতে। এখানে দেখো কাকার ঘরের সামনে পিসি রান্না করছে এখন খিচুড়ি, ভুনা খিচুড়ি রান্না হবে সবার জন্য। ভুনা খিচুড়ি, ঘ্যাট আর হচ্ছে পাঁপড় ভাজা। ঘ্যাট হয়ে গেছে, তো পিসি এখন খিচুড়ি রান্না করছে, আর আমরা এখানে সবাই বসে আছি আর কি, ঘরে বাইরে সবাই মিলে বসে।
সবাই দেখি একই।
দিয়ে দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
বলছে না, দিয়ে দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
কেন তোকে দেখলে কি হবে?
তুমি কি বিশ্বাস
তোকে দেখলে কি হবে? বিশ্ব সুন্দর মনে হয়। দেখি দেখা দেখা দেখা।
হ্যাঁ না, ওকে দেখলে অফার করবে কেউ। হ্যাঁ জি, এখনো কি ওই ভয় পাচ্ছ?
এবার ভাগ করে দিই।
এখন না।
ও নেট নাই, হটস্পট দিইনি, হটস্পট
পরের দিন পরের দিন তিস্তাতে আমরা আসবো, তিস্তাতে আমরা আসবো। কারণ কি একমাত্র তিস্তাতেই আসতে পারবো। আর কেউ যদি বলে যে না মুর্শিদাবাদ যাবো যাবো না, সে তাহলে ডাইরেক্ট দীঘা থেকে হাওড়া চলবে, হাওড়া থেকে কামরূপ।
এখন সবাই মিলে একসাথে বসে ঘুরতে যাওয়ার প্ল্যান করছি আর কি। আমাদের সামনে ফেব্রুয়ারি মার্চ মাসে ঘুরতে যাওয়ার কথা চলছে, সেটারই প্ল্যান প্রোগ্রাম চলছে।
দেখি নেই,
হ্যাঁ, মুর্শিদাবাদ যাওয়া যাবে ঘরের মধ্যে।
পরের বার যা, মুর্শিদাবাদ তো এইখান থেকে এইটুকু, ঘরের মধ্যে তো মুর্শিদাবাদ। তুই যেমন ইসেতে বললি, ওই কি যেন বলে তারাপীঠ বললি, মুর্শিদাবাদে তুই এরকম করতে পারিস, কোনো অসুবিধা নেই।
আর তুই যে বলিস আমরা যেসব জায়গায় ঘুরে আসছি সেসব জায়গায় রিপিট হবে না।
পুরীতে যাবে তো।
তাহলে
আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, এখন সবাই খেতে বসে গেছে। প্রথমে আম্মা, কাকি, দিদা, দাদু ওরা খেতে বসে গেল, এরপর আমরা বসবো আর কি খেতে। আর পিসি খেতে দিচ্ছে। আর এদিকে দেখো খিচুড়ি টিচুড়ি সব রান্না করাই আছে রেডি, এখানে পিসি বেড়ে বেড়ে দিচ্ছে সবাইকে।
তোমার
হ্যাঁ ঠিক আছে, ভালো।
আরে বস না। তো
কালকে ভাই আর থাকবে না।
হ্যাঁ হ্যাঁ না না, ভাইয়ের আজকে চিলি চিকেন আর রুটি খাওয়ার কথা ছিল, তো ভাই এখন খাচ্ছে খিচুড়ি। আমার জন্য প্ল্যানটা আর কি ভন্ডুল হলো, তো কালকে দাদা খাওয়াবে।
খাওয়ার জন্য আমি আজকে রয়ে গেলাম।
হ্যাঁ
থাকা খাওয়ার জন্য আজকে থাকলাম একটা রাত।
কালকে খাবি, কালকে, বুঝছিস? কালকে খাওয়াবে দাদা। এই যে দাদা কালকে খাওয়াবি না? ওই কি রে, এ খাইতে দাও।
অবশ্যই।
কালকে কখন খাওয়াবি?
ওই যতক্ষণ থাকবে।
তুই কতক্ষণ তুই কতক্ষণ
আমার সন্তুষ্ট হয়ে খাওয়া আর লাগবে না।
কালকে বলছি, কালকে যতক্ষণ থাকবে।
কালকে কালকে দুপুরে তোকে খাওয়াবে, আমি বলে দিলাম, ঠিক আছে?
আমি আর খাবো না, সন্তুষ্ট হয়ে গেছি। আমি এটাতে সন্তুষ্ট।
তুই তুই তোর হেয়ার ব্যান্ডটা খুললি কেন? তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।